হ্যালো বন্ধুরা, তো আজকে তিনটে দাদার কমেন্টের রিপ্লাই দেবো। তো একটা দাদা কমেন্ট করেছিল যে পায়রা ওড়াচ্ছে কিন্তু পায়রা 20 মিনিট উঠছে, তারপরের দিন ওড়ালে পায়রা তাও উড়ছে না, মানে পায়রা উঠতে চাচ্ছে না, তো ওই জিনিসটা বলবো। আর একটা দাদা কমেন্ট করেছিল যে পায়রার লেজ কেটে দিলে কি কি সুবিধা হয়, মানে লেজ কাটার কারণ কি। আর একটা দাদা কমেন্ট করেছিল যে পায়রা ওড়ানোর সময় যদি পায়রার জোড়া কেটে দেয়, মানে হয়তো জোড়াটাকে সিঙ্গেল করে ওড়ায়, তাহলে কি পায়রা পালিয়ে যাবে? তো এই দাদার ভিডিওটাই আমি আজকে রিপ্লাই দিচ্ছি, তো কমেন্ট করেছিল। তো প্রথমে বলছি যে পায়রা যার পায়রা 20 মিনিট উঠছে, তো তার পায়রা পরের দিন ওড়ালে 20 মিনিটও ওড়ে না। তো এর পিছনে কিন্তু অনেক কারণ আছে, যদি আপনারা না জানেন তাহলে কিন্তু পায়রা ওড়াতেই পারবেন না, পায়রার উপর রাগ উঠে যাবে। তো পায়রা হয়তো মোটা হয়ে গেছে, তো সেই পায়রাকে আপনি হয়তো তাড়া করছেন, বা পায়রার রোগাই আছে কিন্তু পায়রার মধ্যে কিরমি ফিরমি ভাব হয়ে এমন হয়ে গেছে যে পায়রাটা অনেক দুর্বল হয়ে গেছে। আর কি হতে পারে, পায়রা হয়তো প্রচুর ভারী হয়ে গেছে, সেই পায়রা আপনি হালকা না করে পায়রা কিন্তু ওড়াতে পারবেন না। এইসব জিনিস কিন্তু খেয়াল রাখতে হবে। আর একটা জিনিস কি, পায়রা যদি অতিরিক্ত মস্তি হয়ে গেছে, পায়রা উড়াতে গেলেই তার মাদির কথা মনে পড়ে যাচ্ছে, তো তারপরে কিন্তু আর পায়রা উড়তে চাবে না, ওই 20 মিনিটও উড়বে না। আবার কিছু পায়রা আছে যে তার মধ্যে কোনো ব্লাড লাইনই নেই, তো ভালো পায়রার মধ্যে যদি এই জিনিসটা হয় তাহলে কিন্তু অনেক সমস্যার কারণ হতে পারে। আর যদি যেসব পায়রা ব্লাড লাইন নেই তারা কিন্তু ওইসব পায়রা ওরকমভাবেই ওড়ে, 10 মিনিট 20 মিনিট সবসময় ছাড়া থাকে। এই পায়রাগুলো কিন্তু এরকমভাবেই টাইম করেই উড়বে, এই 10-15 মিনিট, তার থেকে বেশি উড়বে না। কারণ একটা নর্মাল পায়রা, যেসব পায়রা খারাপ পায়রা, সেসব পায়রাও কিন্তু 1 ঘন্টা উড়ে যায় যদি একটু ঠান্ডা ওয়েদার থাকে। তো এই জিনিসগুলো খেয়াল রাখতে হবে। অনেক কিছু আছে যে পায়রা আপনার যদি না খেয়াল রাখে পায়রা ওড়ান তাহলে কিন্তু এরকম 20 মিনিটের মতোই উড়বে। ভালো ব্লাড লাইনের পায়রা রাখবেন, তো সেই উপর ট্রিটমেন্ট করলে কিন্তু ভালো উড়বে। তো পায়রা আপনার দেখতে হবে যে পায়রা ভারী হয়ে গেছে কিনা, তাহলে আপনাকে ওটা হর্তুকি খাইয়ে সেটা আপনার ঠিক করতে হবে, সেসব ভিডিও আমার দেওয়া আছে। তো আর একটা দাদা কমেন্ট করেছিল যে পায়রা জোড়া দেওয়া মানে জোড়া কেটে পায়রা ওড়ালে কি পায়রা পালিয়ে যাবে? তো সে যদি পায়রা পোষ মানা থাকে তাহলে তো পালাবে না, আর জোড়া কেটে ওড়ালে পায়রা কোনো সমস্যা হবে না। তো জোড়া কেটে পায়রা ওড়াতে পারেন, তো তার পায়রা সে মানে ভালোই জানবে যে তার পায়রার মধ্যে কোন কোয়ালিটি আছে কি না। পায়রার নজর খারাপ হলে পায়রা পালিয়ে যাবে। আর যদি কারো বাড়ির থেকে আনা পায়রা হয় তাহলে সে পায়রা সেট করে হয়তো জোড়া কেটে উড়াবে, তাহলে সে পায়রাও পালিয়ে যেতে পারে বা পোষও মেনে যেতে পারে। তো গিরিবাজ পায়রা পোষ মেনে যেতে পারে, ম্যাড্রাস পায়রা পালিয়ে যাওয়ার চান্স বেশি আছে। তো দাদা কমেন্ট করেছিল, তাও রিপ্লাইটা দিলাম। তো জোড়া কেটে উড়াতে পারো, যদি পায়রা কারো বাড়ি থেকে নিয়ে আসে তাহলে না ওড়ানোটাই ভালো ম্যাড্রাস পায়রা, কারণ জোড়া কেটে পায়রা ওড়ালে কিন্তু পায়রা পালিয়ে যাবে ম্যাড্রাস পায়রা। গিরিবাজ পায়রা না পালানোর চান্স আছে, কিন্তু ম্যাড্রাস পায়রা পালিয়ে যাওয়ার চান্স খুবই বেশি। তো সবসময় কারো বাড়ির থেকে জোড়া মানে নিয়ে আসলে সে পায়রার বাচ্চা করে উড়ান তাও ভালো, কিন্তু জোড়া কেটে উড়ানোর দরকার নেই, পায়রা পালিয়ে যেতে পারে ম্যাড্রাস পায়রা হলে।
তো আরেকটা দাদা কমেন্ট করেছিল যে তো আজকে দেখেন পায়রা ওড়ালাম, তো পায়রার লেজ কেটে দিলে কি কি সুবিধা, মানে লেজ কাটার কারণটা কি, তো আজকে ওটা।
হয়। আর লেজ কাটার সুবিধা আর অসুবিধা কী হতে পারে, তো তার উপর একটা ভিডিও বানাতে। তো আজকের ভিডিওটা হলো পায়রার লেজ কাটলে কী সুবিধা আর অসুবিধা হতে পারে, তো সেটার উপর ভিডিও বানাচ্ছি। তো একটা পায়রার লেজ হলো, প্রথম কথা হলো তার ব্যালেন্স, মানে লেজের সাহায্যে সে অনেক কিছু ব্যালেন্স করতে পারে, ওড়ার স্টাইলটা, মানে দাঁড়ানোর স্টাইলটা, অনেক কিছু নিজের ব্যালেন্সটাও সব কিছুর দিক দিয়ে লেজটা কিন্তু একটা মাছের মতো কাজ করে। তো এই লেজটার একটা ভূমিকা আছে পায়রার মধ্যে। আর এই লেজটা কাটলে কী হয়, এই যে এই পায়রাটার লেজটা দেখেছেন, এটা যদি আপনি ওড়ানো পায়রার লেজ কাটেন, ধরেন আপনার কাছে পায়রাটা 5-6 ঘন্টা উঠছে, সেই পায়রা যদি লেজ কেটে দেন তাহলে সেই পায়রা উড়ান 2-3 ঘন্টায় চলে আসবে। মানে লেজ কাটলে পায়রা উড়তে অনেক অসুবিধা হয়। আর একটা পায়রার লেজ কখন কাটা দরকার, যখন পায়রাটার রোগ হয়। কারণ এই লেজটার জন্য যখন পায়রার রোগ হয় তখন কিন্তু এই লেজটার জন্য অনেকটা ভারী সে মানে ভারী অনুভব করে। যে এই পায়রাটার লেজ যদি থাকে মানে রোগ অবস্থায়, তখন কিন্তু পায়রাটা অনেকটা নিজেকে ভারীও করে, আর তখন দেখবেন লেজটা এরকম ঝুলিয়ে রাখে। আর এই লেজটা কেটে দিলে কিন্তু পায়রা তখন অনেকটা হালকা হয়ে যায়। আর একটা জিনিস কি আছে, পায়রা যদি আপনার ধরেন আপনার এই পায়রাটা অনেক রোগা, মানে এই যে মাংসটা দেখছেন এই সরু হয়ে গেছে ডিম বাচ্চা খাওয়াতে খাওয়াতে, এই যে মাংসটা দেখবেন সরু হয়ে যায়। আর তখন যদি আপনি এই যে এই মাপ করে একটা লেজটা কেটে দিতে পারেন, এই যে এইটার তলায় ভিতর থেকে এই যে পরিগুলোর এই যে এইগুলো এতটা তলা থেকে আপনি যদি লেজটা এই অবধি পুরো কেটে দিতে পারেন, এইগুলো ছেড়ে, এই যে উপরে যেগুলো এইগুলো আছে এগুলো ছেড়ে দেবেন, আর এইখান থেকে ভিতরটা কেটে দেবেন, তো আপনি দেখবেন 20 দিনের মধ্যে সে পায়রার সিনাটা এরকম চওড়া হয়ে যাচ্ছে আর বডিটাও অনেক মোটা হয়ে যাচ্ছে। যদি লেজটা কাটেন, যদি না ওড়ান তখন যদি কাটেন তাহলে কিন্তু এই জিনিসটা হবে, পায়রা মোটা হয়ে যাবে। আর যদি ওড়ানো পায়রা কাটেন তাহলে কিন্তু পায়রার অসুবিধা হবে, পায়রাকে বাজ পাখিতে ধরবে, পায়রাকে ওড়ার স্টাইল ধরন পাল্টে যাবে, পায়রা নিচ থেকে উঠবে, মানে পায়রা চেলেও উপরে উঠতে পারবে না, পায়রা নিচ থেকে নিচ থেকে লেজ কাটা অবস্থায় মানে কোমরটা এরকম ঢুকে থাকবে মনে হবে। যখন উড়বে না তখন দেখবেন পায়রা তখন সোজা ওড়ে, তো এর কোমরটা এরকম নিচের দিক থাকবে, যখন উড়বে এরকম নিচ থেকে নিচ থেকে উড়বে আর কোমরটা নিচে নামানো থাকবে। তো লেজ কাটার সুবিধা হলো পায়রা যদি এরকম লেজ কেটে দেন, যেরকমভাবে বললাম এই নিচের পালকের এই যে পালকটা ছেড়ে এখান থেকে লেজটা কেটে দেবেন, পায়রা মোটা হয়ে যাবে, পায়রার সিনাও মোটা হয়ে যাবে, পায়রা পুরো একটা ফিট পায়রা হয়ে যাবে। কিন্তু ওড়ানোর সময় কিন্তু লেজটা কাটা যাবে না, ওড়ানোর সময় লেজ কাটলে পায়রা ওড়ার স্টাইল ধরন সব কিছু বদলে যাবে আর পায়রার ওড়ান কমে যাবে। আর যখন পায়রার রোগ হবে তখন লেজ কেটে দেবেন, তখন অনেকটা ভিতর দিয়ে কাটবেন, তাহলে যত ভিতরে কাটবেন তত পায়রাটা ভারী কম ম্যাসেজ করবেন। তো লেজের এই জিনিসটাই ছিল। তো খারাপ ভালো কি বুঝতে পারলেন আশা করি। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করবেন।